দুনিয়ার জমিনে আমি এমন একটা ইনকাম চুজ রেখে আসছিলাম যে আমি কবর দেশে চলে আসছি বটে, কিন্তু আমার আপনার নেক আর সওয়াবের কোনো প্রয়োজন হয় নাই।
দুনিয়ার জমিনে আমি এমন একটা ইনকাম রেখে আসছিলাম যে আমি কবর দেশে চলে আসছি বটে, কিন্তু আমার আপনার নেক আর সওয়াবের কোনো প্রয়োজন হয় নাই।
আমি দুনিয়ার জমিনে একজন হাফেজে কুরআন রেখে আসছিলাম।
আমি দুনিয়ার জমিনে একজন হাফেজে কুরআন রেখে আসছিলাম, আমার সন্তান ছিল একটা হাফেজ,
আমার সন্তান ছিল একটা হাফেজ। আমার সন্তান দোকানদারি করতেন।
আমার সন্তান দোকানদারি করতেন, ওই সন্তান দোকানদারি করতেন আর প্রতিদিন কয়েক পাড়া করে তিলাওয়াত করতেন।
ওই সন্তান দোকানদারি করতেন আর প্রতিদিন কয়েক পাড়া করে তিলাওয়াত করতেন। সন্তান পড়তেন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
সন্তান পড়তেন আলিফ লাম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
সন্তান এভাবে পড়তেছে পড়তেছেন, কয়েক পাড়া করে প্রতিদিন তিলাওয়াত করতেছেন, আর আল্লাহ এই তিলাওয়াতের সব ওই মায়ের আমল নামাই প্রতিদিন পাঠিয়ে দিচ্ছেন।
সন্তান এভাবে পড়তেছে পড়তেছেন, কয়েক পাড়া করে প্রতিদিন তিলাওয়াত করতেছেন, আর আল্লাহ এই তিলাওয়াতের সওয়াব ওই মায়ের আমল নামাই প্রতিদিন পাঠিয়ে দিচ্ছেন।
কিন্তু বাজান, আজ কয়েকদিন হলো আমার সন্তানটা দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছেন, তিনি মৃত্যুবরণ করেছেন।
কিন্তু বাজান, আজ কয়েকদিন হলো আমার সন্তানটা দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছেন, তিনি মৃত্যুবরণ করেছেন।
এখন তো দুনিয়ার জমিনের এই যেই নেক আমার আমল নামায় আসতো, আমার সন্তান তো মরে যাওয়ার কারণে আর কোরআন তিলাওয়াত আসে না।
এখন তো দুনিয়ার জমিনের এই যেই নেক আমার আমল নামায় আসতো, আমার সন্তান তো মরে যাওয়ার কারণে আর কোরআন তিলাওয়াত আসে না।
আমার সন্তান তো আজ দুনিয়াতে নাই, এজন্য আজ আমি আপনার এই নেক সওয়াব নেওয়ার জন্য সিরিয়ালের মধ্যে দাঁড়ালাম।
আমার সন্তান তো আজ দুনিয়াতে নাই, এজন্য আজ আমি আপনার এই নেক সওয়াব নেওয়ার জন্য সিরিয়ালের মধ্যে দাঁড়ালাম।
দুনিয়ার জমিনটা তো এমনই হবে, দুনিয়ার জমিন থেকে চলে যাবেন।
দুনিয়ার জমিনটা তো এমনই হবে, দুনিয়ার জমিন থেকে চলে যাবেন।
রাসূল বলেন ওয়ায়াবকা মাহু ওয়াহিদান, একটা জিনিস আপনার আপনার সঙ্গে থেকে যাবে, দুনিয়ার জমিন থেকেও আপনার সঙ্গে একটা জিনিস যাবে।
রাসূল বলেন ওয়ায়াবকা মাহু ওয়াহিদান, একটা জিনিস আপনার আপনার সঙ্গে থেকে যাবে, দুনিয়ার জমিন থেকেও আপনার সঙ্গে একটা জিনিস যাবে।
ওয়ায়াবকা আমালুহু, সেটা হলো আপনার আমল।
ওয়ায়াবকা আমালুহু, সেটা হলো আপনার আমল।
দুনিয়াতে যদি কোনো আমল আপনি রেখে যান, আপনার এই আমলটা আপনার সঙ্গে কবর পর্যন্ত যাবে।
দুনিয়াতে যদি কোনো আমল আপনি রেখে যান, আপনার এই আমলটা আপনার সঙ্গে কবর পর্যন্ত যাবে।
এ বাজান, দুনিয়ার জমিন থেকে আর কিছুই যাবে না।
এ বাজান, দুনিয়ার জমিন থেকে আর কিছুই যাবে না।
এত এত টাকার মালিক আপনি, হাজার হাজার কোটি টাকার মালিক হওয়া সত্ত্বেও আপনার এই টাকা কোনো কাজে আসবে না।
এত এত টাকার মালিক আপনি, হাজার হাজার কোটি টাকার মালিক হওয়া সত্ত্বেও আপনার এই টাকা কোনো কাজে আসবে না, এই টাকা কবরে কোনো কাজে আসবে না, কবর দেশে কোনো কাজে লাগাইতে পারবেন না।
এই টাকা কবরে কোনো কাজে আসবে না, কবর দেশে কোনো কাজে লাগাইতে পারবেন না। ওই কবরের ফিকির আমাদের দেমাকে, আমাদের দিলে আজ নাই।
ওই কবরের ফিকির আমাদের দেমাকে, আমাদের দিলে আজ নাই।
ওই সাহাবায়ে কেরাম তো এমন সাহাবী ছিলেন,
ওই সাহাবায়ে কেরাম তো এমন সাহাবী ছিলেন,
যেই সাহাবীদেরকে রাসূল বলেছেন আবু বকর ফিল জান্নাত, ওই আবু বকর তো জান্নাতি ছিলেন, উসমান তো জান্নাতি, আলী তো জান্নাতি।
যেই সাহাবীদেরকে রাসূল বলেছেন আবু বকর ওই আবু বকর তো জান্নাতি ছিলেন, উসমান তো জান্নাতি, আলী তো জান্নাতি।
আল্লাহর রাসূল বলেছেন এই আবু বকর তো কিয়ামতের দিন আমি রাসূলের সঙ্গে জান্নাতে প্রবেশ করবে।
আল্লাহর রাসূল বলেছেন এই আবু বকর তো কিয়ামতের দিন আমি রাসূলের সঙ্গে জান্নাতে প্রবেশ করবে।
তলোয়ার পাকার হু ক্যানিকাল ময়দানে ইয়াসির, তলোয়ার বাকট হু के निकल मैदान यासीर, दुश्मन की मुकाबिल तू लगा नाराए तकबीर, दुश्मन के मुकाबिल तो लगा नाराए तकबीर।
তলোয়ার পাকার হু কানিকাল ময়দানে ইয়াসির,
तो मर्द मुसलमान हो तो मर्द मुसलमान, तो मर्द मुसलमान हो तो मर्द मुसलमान, एक हाथ में तलवार एक हाथ में कुरान, एक हाथ में तलवार एक हाथ में कुरान। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান পাক রব্বুল আলামিন আজ আপনাকে আমাকে এই জান্নাতের মজলিসে আসা ও বসার তৌফিক দান করেছেন। সেজন্য সে মহান পাক রব্বুল আলামিনের দরবারে সকলেই একবার শুকরিয়া আদায় করে নেই, সকলে বলি আলহামদুলিল্লাহ। আমি কুরআন ও কারিম থেকে একখানা আয়াত এবং আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস মুবারক হতে একটি হাদিস, এ আয়াত এবং হাদিসকে সামনে রেখে যতটুকু সম্ভব আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সময় যেহেতু স্বল্প, এজন্য মূল মূল পয়েন্টগুলো শুধু আলোচনা করব, বিস্তারিত আলোচনা করার যেহেতু সময় নেই। এজন্য আমি যে আয়াতটুকু পড়েছি এখানে আল্লাহ তাআলা বলেন আলহাকুমুত তাকাসুর, যে বান্দারা সম্পদ এবং প্রাচুর্যের প্রতিযোগিতা করবে, প্রতিযোগিতাটা কতদিন করবে, কোন পর্যন্ত করবে? হাত্তা যুরতুমুল মাকাবির, ওই কবরস্থান পর্যন্ত চলে যাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত বান্দারা সম্পদ আর সন্তানের প্রতিযোগিতা করতেই থাকবে। তো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াকাল النبي صلى الله عليه وسلم ইয়াতবাউল মাইয়িতা সালাসাতুন, যখন একটি মানুষ মৃত্যুবরণ করে ওই মৃত ব্যক্তির সাথে তিনটা জিনিস যায়। এক নাম্বার আহলুহু, তার পরিবার পরিজন। দুই নাম্বার মালুহু, তার মাল ধন সম্পদ। তিন নাম্বার ওয়া আমালুহু, তার আমল। আল্লাহর রাসূল বলতেছেন ফায়ারজিউসনানে, এবং এই তিনটা জিনিস, যেই তিনটা জিনিস ওই বান্দার সঙ্গে কবর পর্যন্ত যায়, তো কবর পর্যন্ত তিনটা জিনিস যাওয়ার পরে আবার দুইটা জিনিস ফেরত আসে। ওয়ায়াবকা মাআহু ওয়াহিদান, এবং একটা আমল তার সঙ্গে থেকে যায়। ইয়ারজিউ আহলুহু ওয়া মালুহু, যেই দুইটা জিনিস ফিরে আসে, এক নাম্বার হলো তার আহাল পরিবার পরিজন, দুই নাম্বার হলো মাল। তো আপনাকে একটা কথা বলবো, আজ উত্তর বাড্ডায় আপনার একটা বাড়ি, গুলশানে একটা বাড়ি, বসুন্ধরায় আর একটা বাড়ি। তো আপনি বলতেছেন না আপনি এই বাড়ির মালিক, ওই বাড়ির মালিক। তো আজ যখন আপনি মৃত্যুবরণ করবেন তখন আর আপনার মালিক তো আপনি আব্দুর রহিম আর থাকবেন না, তখন আব্দুর রহিম থেকে হয়ে যাবেন লাশ। তো আপনি একটা বাড়ি করলেন, একশো কোটি টাকা দিয়া খরচ করে একটা বাড়ি করলেন, তো কয়েকটা বাড়ি আপনি করলেন, একশো কোটি টাকা দিয়া যেই বাড়িটা করলেন, এই বাড়ির মধ্যে কাঠ, আলনা, সুকেস, অমুক তমুক তমুক মিলে আপনার আরো পঞ্চাশ কোটি টাকার সম্পদ। তো আপনার ব্যাংকে এত কোটি টাকা, সব মিলে আপনি এত কোটি টাকার মালিক। তো আপনি এখন ঘুমান, সেগুন কাঠের কাঠের উপর আপনি ঘুমাচ্ছেন। তো আজ আপনি মৃত্যুবরণ করলেন, আপনাকে মামা, খালু, চাচা, ভাই ধরে আপনাকে কাঠ থেকে তুলতেছে। আপনি বলতেছেন একই একই খালু আমাকে কাঠ থেকে তুলতেছেন যে যে আল্লাহর জাত ও ইজ্জতের কসমকে বলছি, আজ তোমাকে এই কাঠ থেকে তোলা হচ্ছে, আর কোনো দিন তোমাকে এই কাঠের মধ্যে শোয়ানো হবে না। মামা, খালু, ফুফু, চাচা, ওই দরজাটা একটু খুলে দাও তো, দরজার পাল্লাটা একটু বড় করে দাও তো। কেন কেন দরজা কেন খুলবে? এই তোমাকে আজ এই দরজা দ্বারা বের করা হবে, আর কোনো দিন তোমাকে এই দরজা দিয়া তোমার এই ঘরে আর কোনো দিন তোমাকে প্রবেশ করানো হবে না। কেন কেন? ও আল্লাহর জাত ও ইজ্জত এবং তার জালালের কসমকে বলছি, আজ তোমাকে এই দরজা দিয়ে বের করা হবে, আর কোনো দিন তোমাকে এই দরজা দিয়া তোমার এই প্রাসাদের মধ্যে আর তোমাকে ঢুকানো হবে না। তো দুনিয়ার জমিন থেকে আপনার সঙ্গে কি গেল? আপনি যে এত এত কোটি টাকার মালিক, দুনিয়া থেকে একটা অচল পয়সা তো সঙ্গে নিয়ে যেতে পারবেন না, কারণ শরীয়ত এটার এজাজত দেয় নাই। তো দুনিয়ার জমিন থেকে আপনি কিচ্ছু নিয়ে যেতে পারবেন না, দুনিয়ার জমিন আপনার জন্য না। তো বাজান, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াতবাউল মাইয়িতা সালাসাতুন আহলুহু ওয়া মালুহু ওয়া আমালুহু। ওই মৃত ব্যক্তির সঙ্গে তিনটা জিনিস তাকে অনুসরণ অনুকরণ করেন, দুইটা জিনিস কবর পর্যন্ত গিয়ে আবার দুইটা ফেরত আসেন। আল্লাহর রাসূল বলতেছেন, দুইটা জিনিস আপনাকে কবর পর্যন্ত নিয়ে যাওয়ার পর আবার কবর থেকে ফেরত চলে আসবেন। ইয়ারজিউ আহলুহু ওয়া মালুহু, আপনার আহাল পরিবার পরিজন যেগুলোর জন্য সারাটা জীবন আপনি কষ্ট করেছেন,
করেছেন।
এই সন্তানকে খাওয়ানোর জন্য, বউ বাচ্চাকে লালন পালন করার জন্য দিনের পর দিন আপনি কে না কে তাদের জন্য টাকা পয়সা জমা করেছেন, একত্রিত করেছেন।
এই সন্তানকে খাওয়ানোর জন্য, বউ বাচ্চাকে লালন পালন করার জন্য দিনের পর দিন আপনি কে না কে তাদের জন্য টাকা পয়সা জমা করেছেন, একত্রিত করেছেন।
আজ আপনাকে আপনার সন্তান আপনাকে কাঁধে বহন করে ওই গুরুস্থান পর্যন্ত নিয়ে গেল।
আজ আপনাকে আপনার সন্তান আপনাকে কাঁধে বহন করে ওই গুরুস্থান পর্যন্ত নিয়ে গেল।
যাওয়ার পরে দুনিয়াতে এত এত কোটি টাকার মালিক, উত্তর বাড্ডার নাম করা বড় লোক আপনি বাজান, আপনার সম্পদ আপনাকে কবরে রেখে আবার সম্পদ ফেরত চলে আসতেছেন, আপনার আহাল পরিবার পরিজন চলে আসতেছেন।
যাওয়ার পরে দুনিয়াতে এত এত কোটি টাকার মালিক, উত্তর বাড্ডার নাম করা বড় লোক আপনি বাজান, আপনার সম্পদ আপনাকে কবরে রেখে আবার সম্পদ ফেরত চলে আসতেছেন, আহাল পরিবার পরিজন চলে আসতেছেন।
দুনিয়ার জমিন থেকে শুধু একটা জিনিস আপনার সঙ্গে যাচ্ছেন।
দুনিয়ার জমিন থেকে শুধু একটা জিনিস আপনার সঙ্গে যাচ্ছেন।
রাসূল বলেন ওয়ায়াবকা মাআহু ওয়াহিদান, যেই একটা জিনিস আপনার সঙ্গে থাকবে, ওয়ায়াবকা আমালুহু, এবং এই আমল আপনার সঙ্গে ওই কবর পর্যন্ত যাবে এবং আপনার সঙ্গে তাদের মতো ফেরত আসবে না, এই আমলটা আপনার সঙ্গে সারা জীবনের জন্য থেকে যাবে।
রাসূল বলেন, ওয়ায়াবকা মাআহু ওয়াহিদান, যেই একটা জিনিস আপনার সঙ্গে থাকবে, ওয়ায়াবকা আমালুহু, এবং এই আমল আপনার সঙ্গে ওই কবর পর্যন্ত যাবে এবং আপনার সঙ্গে তাদের মতো ফেরত আসবে না, এই আমলটা আপনার সঙ্গে সারা জীবনের জন্য থেকে যাবে।
দুনিয়ার জমিন থেকে আপনি তো কিচ্ছু কিছুই নিয়ে যেতে পারলেন না।
দুনিয়ার জমিন থেকে আপনি তো কিচ্ছু কিছুই নিয়ে যেতে পারলেন না।
আমাদের বুজুর্গদের ঘটনা হলো হযরত মালিক ইবনে দিনার, মালিক ইবনে দিনার তিনি প্রতিদিন একটা গুরুস্থানের পাশ দিয়ে যেতেন, যাওয়ার সময় তাদের জন্য কিছু ইসালে সওয়াব করতেন।
আমাদের বুজুর্গদের ঘটনা হলো হযরত মালিক ইবনে দিনার, মালিক ইবনে দিনার প্রতিদিন একটা গুরুস্থানের পাশ দিয়ে যেতেন, যাওয়ার সময় তাদের জন্য কিছু ইসালে সওয়াব করতেন।
পানি নিয়ে আসো। মালিক ইবনে দিনার ওই কবরের পাশ দিয়ে যাওয়ার পর প্রতিদিন তাদের কবরবাসীদের জন্য কিছু নেক পাঠান, ইসালে সওয়াব পাঠান।
মালিক ইবনে দিনার ওই কবরের পাশ দিয়ে যাওয়ার পর প্রতিদিন তাদের কবরবাসীদের জন্য কিছু নেক পাঠান, ইসালে সওয়াব পাঠান।
মালিক ইবনে দিনার এদিন দাঁড়িয়ে কিছু ইসালে সওয়াব করে ওই মাই কবরবাসীদের রুহের মাগফিরাতের জন্য পাঠিয়ে দিলেন।
মালিক ইবনে দিনার এদিন দাঁড়িয়ে কিছু ইসালে সওয়াব করে ওই মাই কবরবাসীদের রুহের মাগফিরাতের জন্য পাঠিয়ে দিলেন।
আল্লাহর এই বান্দা তিনি আবার চোখ বন্ধ করে দেখতেছেন, ফেরেশতারা তাদেরকে ওই নেকগুলো সওয়াবগুলো বন্টন করে দিতেছে, বন্টন করে দিতেছেন।
আল্লাহর এই বান্দা তিনি আবার চোখ বন্ধ করে দেখতেছেন, ফেরেশতারা তাদেরকে ওই নেকগুলো সওয়াবগুলো বন্টন করে দিতেছে, বন্টন করে দিতেছেন।
এই সওয়াবগুলো নেওয়ার জন্য সমস্ত মাইয়াত লাইনে দাঁড়াইলেন, ফেরেশতারা প্রত্যেককেই দিচ্ছে, এই সওয়াব বন্টন করে দিতেছেন।
এই সওয়াবগুলো নেওয়ার জন্য সমস্ত মাইয়াত লাইনে দাঁড়াইলেন, ফেরেশতারা প্রত্যেককেই দিচ্ছে, এই সওয়াব বন্টন করে দিতেছেন।
কিন্তু একজন তো গুরুস্থান থেকে উঠে না, তিনি এই সওয়াব নেন না।
একজন তো গুরুস্থান থেকে উঠে না, তিনি এই সওয়াব নেন না।
দ্বিতীয় দিন একই হালাত, তিনি যাওয়ার সময় আবার এই গুরুস্থানবাসীদের জন্য ইসালে সওয়াব করলেন, কিছু সওয়াব তাদের আমল নামায় পাঠালেন।
দ্বিতীয় দিন একই হালাত, তিনি যাওয়ার সময় আবার এই গুরুস্থানবাসীদের জন্য ইসালে সওয়াব করলেন, কিছু সওয়াব তাদের আমল নামায় পাঠালেন।
হাসান বসরি রহমাতুল্লাহ আলাই ওই মালিক ইবনে দিনার তিনি আবার চোখ বন্ধ করে দেখতেছেন যে তাদেরকে গতকালকের ন্যায় আবারও ফেরেশতারা তাদেরকে এই নেকগুলো বন্টন করে দিতেছে, প্রত্যেকেই নিতেছেন।
হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি ওই মালিক ইবনে দিনার তিনি আবার চোখ বন্ধ করে দেখতেছেন তাদেরকে গতকালকের ন্যায় আবারও ফেরেশতারা তাদেরকে এই নেকগুলো বন্টন করে দিতেছে, প্রত্যেকেই নিতেছেন।
কিন্তু একটা মহিলা ওই হাসান বসরির নেক নেয়ার জন্য আসে না, তার নেক নেন না নেন না।
কিন্তু একটা মহিলা ওই হাসান বসরির নেক নেয়ার জন্য আসে না, তার নেক নেন না, নেন না।
এইভাবে তৃতীয় দিন যখন হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি তাদেরকে এই নেক বন্টন করে দিলেন, আজ তিনি চোখ বন্ধ করে দেখতেছেন প্রতিদিনের মধ্যে যেই সমস্ত মাইয়াতরা ওই নেকগুলো নেওয়ার জন্য সিরিয়ালে দাঁড়াইতেন, আজ এই মহিলাটা এসেও এই সিরিয়ালের মধ্যে দাঁড়াইলেন নেক নেওয়ার জন্য, সওয়াব নেওয়ার জন্য। হাসান বসরি তাকে জিজ্ঞেস করলেন, ও মা, আপনি তো দুই তিন দিন যাবৎ কোনো সওয়াব নেন নাই, কোনো নেক নেওয়ার জন্য আপনি সিরিয়ালে এসে দাঁড়ান নাই, তো আজ কেন আপনি এই নেক নেওয়ার জন্য সিরিয়ালে দাঁড়ালেন, আজকে কেন আসলেন? এই কথা বলার পর ওই মহিলা উত্তর দিতেছেন, বাজান, দুনিয়ার জমিনে আমি এমন একটা ইনকাম চুজ রেখে আসছিলাম যে আমি কবর দেশে চলে আসছি বটে, কিন্তু আমার আপনার নেক আর সওয়াবের কোনো প্রয়োজন হয় নাই। আমি দুনিয়ার জমিনে একজন হাফেজে কুরআন রেখে আসছিলাম, আমার সন্তান ছিল একটা হাফেজ, আমার সন্তান দোকানদারি করতেন, ওই সন্তান দোকানদারি করতেন আর প্রতিদিন কয়েক পাড়া করে তিলাওয়াত করতেন, সন্তান পড়তেন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। সন্তান এভাবে পড়তেছে পড়তেছেন, কয়েক পাড়া করে প্রতিদিন তিলাওয়াত করতেছেন, আর আল্লাহ এই তিলাওয়াতের সব ওই মায়ের আমল নামাই প্রতিদিন পাঠিয়ে দিচ্ছেন। কিন্তু বাজান, আজ কয়েকদিন হলো আমার সন্তানটা দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছেন, তিনি মৃত্যুবরণ করেছেন। এখন তো দুনিয়ার জমিনের এই যেই নেক আমার আমল নামায় আসতো, আমার সন্তান তো মরে যাওয়ার কারণে আর কোরআন তিলাওয়াত আসে না, আমার সন্তান তো আজ দুনিয়াতে নাই, এজন্য আজ আমি আপনার এই নেক সওয়াব নেওয়ার জন্য সিরিয়ালের মধ্যে দাঁড়ালাম। দুনিয়ার জমিনটা তো এমনই হবে, দুনিয়ার জমিন থেকে চলে যাবেন। রাসূল বলেন, ওয়ায়াবকা মাহু ওয়াহিদান, একটা জিনিস আপনার আপনার সঙ্গে থেকে যাবে, দুনিয়ার জমিন থেকেও আপনার সঙ্গে একটা জিনিস যাবে।
ওয়ায়াবকা আমালুহু, সেটা হলো আপনার আমল। দুনিয়াতে যদি কোনো আমল আপনি রেখে যান, আপনার এই আমলটা আপনার সঙ্গে কবর পর্যন্ত যাবে। এ বাজান, দুনিয়ার জমিন থেকে আর কিছুই যাবে না। এত এত টাকার মালিক আপনি, হাজার হাজার কোটি টাকার মালিক হওয়া সত্ত্বেও আপনার এই টাকা কোনো কাজে আসবে না, এই টাকা কবরে কোনো কাজে আসবে না, কবর দেশে কোনো কাজে লাগাইতে পারবেন না। ওই কবরের ফিকির আমাদের দেমাকে, আমাদের দিলে আজ নাই। ওই সাহাবায়ে কেরাম তো এমন সাহাবী ছিলেন, যেই সাহাবীদেরকে রাসূল বলেছেন আবু বকর ফিল জান্নাত, ওই আবু বকর তো জান্নাতি ছিলেন, উসমান তো জান্নাতি, আলী তো জান্নাতি। আল্লাহর রাসূল বলেছেন এই আবু বকর তো কিয়ামতের দিন আমি রাসূলের সঙ্গে জান্নাতে প্রবেশ করবে। উসমান, আমি উসমান তো জান্নাতি, আলীও তো জান্নাতি। দুনিয়া ये सदाकत में तेरा नाम रहेगा, दुनिया ये सदाकत में तेरा नाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया ये सियासत में तेरा नाम रहेगा, दुनिया ये सियासत में तेरा नाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया ये रजाअत में तेरा नाम रहेगा, दुनिया ये रजाअत में तेरा नाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया ये मुअज़्ज़िन में तेरा नाम रहेगा, दुनिया ये मुअज़्ज़िन में तेरा नाम रहेगा, बेलाल तेरा नाम से इस्लाम रहेगा, बेलाल तेरा नाम से इस्लाम रहेगा।
ওই সাহাবায়ে কেরাম তো এমন ছিলেন যেই আবু বকরকে রাসূল বলেছেন আবু বকর জান্নাতি, ওই উসমান জান্নাতি, আলী জান্নাতি, উমর জান্নাতি। যেই আবু বকরকে আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন, আবু বকর জান্নাতি। রাসূল যুদ্ধের জন্য সাহাবায়ে কেরামের কাছে কিছু টাকা চাইলেন, তাদের কাছে দান চাইলেন, যুদ্ধের জন্য সোয়ারি চাইলেন। সমস্ত সাহাবায়ে কেরাম চলে গেলেন, রাসূলের দরবারে সামানা নিয়ে আসলেন, রাসূলের দরবারে সাওয়ারি নিয়ে আসলেন, যুদ্ধের জন্য মাল সামানা নিয়ে আসলেন। উমর চিন্তা করতেছেন, আবু বকর তো এখন আর কিছুই নাই, আবু বকর কোনো আবু বকরের কোনো সম্পদ নাই, আজ আমি উমরের সম্পদ রয়েছে, যেই সম্পদ দিয়ে আজ আমি রাসূলের কাছে সর্বোত্তম হব, প্রশংসিত হব, সবার চাইতে বেশি দান করনেওয়ালা হব। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমরকে জিজ্ঞেস করলেন, হে উমর, তুমি কি নিয়ে আসছো? উমর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার যত সম্পত্তি ছিল সমস্ত সম্পদকে আমি দুই ভাগ করে এক ভাগ আমার পরিবারের জন্য রেখে আর এক ভাগ আপনার দরবারে নিয়ে আসলাম। উসমানকে জিজ্ঞেস করলেন, উসমান আপনি কি নিয়ে আসছেন? উসমান বলতেছেন, আমি এগুলো নিয়ে আসছি। আলীকে বললেন, আলী আপনি কি নিয়ে আসছেন? আলী বলতেছেন, আমি এইগুলো নিয়ে আসছি। আবু বকরকে জিজ্ঞেস করলেন, ও আবু বকর, আপনি আপনার ঘরে কি রেখে আসছেন? এই কথা বলার পর উমর তো টেনশনে পড়ে গেলেন। উমর ভাবতেছিলেন যে আমি তো আজ বিজয়ী হব। এই প্রশ্ন শুনে তো উমর থমকে গেলেন, মনে হয় আজও আমি হেরে গেলাম। আবু বকরকে বললেন, ও আবু বকর, আপনি আপনার ঘরে কি রেখে আসছেন? এই কথা বলার পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করে ফেললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরে যা ছিল আমি ঝাড়ু দিয়া দিয়া সব নিয়ে আসছি গো রাসূল। আমার ঘরের বেড়াগুলো ছিল খেজুর পাতার ডালের, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন আমার ঘর থেকে চলে আসব আমি আমার বেড়াগুলো তাফরায়া তাফরায়া আসলাম, যাতে আমার বেড়ার মধ্যে একটা সুই পর্যন্ত থেকে না যায়, যেই সুইটা যুদ্ধের ময়দানে আমার কোনো সাথী ভাইয়ের কাজে লাগতে পারে। ইয়া রাসূলুল্লাহ, আমি আমার ঘরের মধ্যে আমার আল্লাহ আর রাসূলকে ছাড়া আর কিছুই রেখে আসি নাই।
এই কথা বলার পর আল্লাহর রাসূল বললেন, এত ত্যাগও কি মানুষ করতে পারে?
এই কথা বলার পর আল্লাহর রাসূল বললেন, এত ত্যাগ কি মানুষ করতে পারে?
আবু বকর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আর আমার ঘরে কিছুই রেখে আসি নাই।
আবু বকর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আর আমার ঘরে কিছুই রেখে আসি নাই।
কিছু সময় পরে জিব্রাইল আলাইহিস সালাম রাসূলের দরবারে হাজির।
কিছু সময় পরে জিবরাইল আলাইহিস সালাম রাসূলের দরবারে হাজির।
রাসূলকে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, প্রতিদিন তো আল্লাহ আপনাকে সালাম পাঠাই, আল্লাহ আপনাকে সালাম পাঠান স্পেশালি ভাবে।
রাসূলকে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, প্রতিদিন তো আল্লাহ আপনাকে সালাম পাঠাই, আল্লাহ আপনাকে সালাম পাঠান স্পেশালি ভাবে।
ইয়া রাসূলুল্লাহ, আজ আল্লাহ আপনাকে সালাম পাঠানোর সঙ্গে সঙ্গে আপনার সাহাবী আবু বকর কেউ আল্লাহ সালাম পাঠাইছে।
ইয়া রাসূলুল্লাহ, আজ আল্লাহ আপনাকে সালাম পাঠানোর সঙ্গে সঙ্গে আপনার সাহাবী আবু বকর কেউ আল্লাহ সালাম পাঠাইছে।
এই কথা বলার পর আল্লাহর রাসূল বলতেছেন, ও আবু বকর, আপনার কপাল বলো, কপাল বড় ভালো, আল্লাহ আপনাকে সালাম পাঠাইছেন আর আল্লাহ আপনার কাছে জানতে চাইছেন, আল্লাহ আপনার কাছে জানতে চাইছেন যে আপনি এই অবস্থায়, এই হালাতে থেকে আল্লাহর উপর সন্তুষ্ট কিনা।
এই কথা বলার পর আল্লাহর রাসূল বলতেছেন, ও আবু বকর, আপনার কপাল বলো, কপাল বড় ভালো, আল্লাহ আপনাকে সালাম পাঠাইছেন আর আল্লাহ আপনার কাছে জানতে চাইছেন, আল্লাহ আপনার কাছে জানতে চাইছেন যে আপনি এই অবস্থায়, এই হালাতে থেকে আল্লাহর উপর সন্তুষ্ট কিনা।
এই কথা বলার পর আবু বকর হাউমাউ করে কান্না করতেছেন।
এই কথা বলার পর আবু বকর হাউমাউ করে কান্না করতেছেন।
রাসূল বলতেছে, ও আবু বকর, আজ আপনার খুশির দিন, কেন কান্না করতেছেন, কেন কান্না করতেছেন?
রাসূল বলতেছে, ও আবু বকর, আজ আপনার খুশির দিন, কেন কান্না করতেছেন, কেন কান্না করতেছেন?
আবু বকর বলি, ইয়া রাসূলুল্লাহ, আজ আমি কান্না করার কারণ হলো, এক সময় আমি আবু বকর ছিলাম জাহান্নামের আসামি।
আবু বকর বলি, ইয়া রাসূলুল্লাহ, আজ আমি কান্না করার কারণ হলো, এক সময় আমি আবু বকর ছিলাম জাহান্নামের আসামি।
যেই আবু বকর আমি ছিলাম জাহান্নামের লাকড়ি গো রাসূল, আজ আমি আপনার সোহবতে থাকার কারণে আমার আল্লাহ আজ আমাকে সালাম পাঠায়।
যে আবু বকর আমি ছিলাম জাহান্নামের লাকড়ি গো রাসূল, আজ আমি আপনার সোহবতে থাকার কারণে আমার আল্লাহ আজ আমাকে সালাম পাঠায়।
ইয়া রাসূলুল্লাহ, আমি কান্না করতেছি কেন?
ইয়া রাসূলুল্লাহ, আমি কান্না করতেছি কেন?
আমি আমি তো কাপড়ের দোকান দেই, আপনি জানেন।
আমি আমি তো কাপড়ের দোকান দেই, আপনি জানেন।
বহুদিন পূর্বে একটা মহিলা আমার কাছ থেকে একটি কাপড় কিনে নিয়েছিল, আর আজ এই মহিলাটা বহুদিন পর আজ সকালে এসে এই কাপড়টা আমার দোকানে ফেরত দিলেন।
বহুদিন পূর্বে একটা মহিলা আমার কাছ থেকে একটি কাপড় কিনে নিয়েছিল, আর আজ এই মহিলাটা বহুদিন পর আজ সকালে এসে এই কাপড়টা আমার দোকানে ফেরত দিলেন।
দিয়ে বলতেছেন, ও আবু বকর, আমি তো আপনার কাছ থেকে এই কাপড়টা নিয়েছিলাম, আপনার এই কাপড়টা আমার চয়েস হয় নাই, পছন্দ হয় নাই, ব্যস্ততার কারণে এতদিন আমি আসতে পারি নাই, আজ আপনি আপনার এই কাপড়টা রেখে আমার টাকা ফেরত দিয়ে দেন।
দিয়ে বলতেছেন, ও আবু বকর, আমি তো আপনার কাছ থেকে এই কাপড়টা নিয়েছিলাম, আপনার এই কাপড়টা আমার চয়েস হয় নাই, পছন্দ হয় নাই, ব্যস্ততার কারণে এতদিন আমি আসতে পারি নাই, আজ আপনি আপনার এই কাপড়টা রেখে আমার টাকা দেন।
এই কথা বলার পর আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি ওই মহিলার টাকা দিয়ে দিলাম, ওই মহিলা টাকা নিয়ে চলে গেলেন।
এই কথা বলার পর আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি ওই মহিলার টাকা দিয়ে দিলাম, ওই মহিলা টাকা নিয়ে চলে গেলেন।
ইয়া রাসূলুল্লাহ, আজ আমি কান্না করতেছি, এজন্য কান্না করতেছি যেই আল্লাহ বলেছেন আবু বকর আমি তোমাকে জান্নাতের টিকিট দিলাম।
ইয়া রাসূলুল্লাহ, আজ আমি কান্না করতেছি, এজন্য কান্না করতেছি। যেই আল্লাহ বলেছেন, আবু বকর আমি তোমাকে জান্নাতের দিলাম।
ইয়া রাসূলুল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ,
ওই আল্লাহ তো হতে পারে কিয়ামতের দিন আমার কোনো আমলের কারণে আমাকে বলতে পারেন, ও আবু বকর, ওই কঠিন মাহশারের দিন যেদিন একটা আমলের জন্য ভাই ভাইকে চিনবে না, সন্তান বাবাকে চিনবে না, বাবা সন্তানকে চিনবে না,
ওই আল্লাহ হতে পারে কিয়ামতের দিন আমার কোনো আমলের কারণে আমাকে বলতে পারেন, ও আবু বকর, ওই কঠিন মাহশারের দিন যেদিন একটা আমলের জন্য ভাই ভাইকে চিনবে না, সন্তান বাবাকে চিনবে না, বাবা সন্তানকে চিনবে না,
যেই দিন সমস্ত মানুষ থাকবে উলঙ্গ, মানুষগুলো ছোটাছুটি করবে, আল্লাহর কাছে পানা চাইবে, কেউ কারো জন্য না, কেউ কাউকে সাহায্য করতে এগিয়ে আসবে না।
যেই দিন সমস্ত মানুষ থাকবে উলঙ্গ, মানুষগুলো ছোটাছুটি করবে, আল্লাহর কাছে পানা চাইবে, কেউ কারোর জন্য না, কেউ কাউকে সাহায্য করতে এগিয়ে আসবে না।
ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার সাধারণ রৌদ্রের তাপ আমরা সহ্য করতে পারি না গো রাসূল, ওই জাহান্নামের ভয়ঙ্কর আযাব কেমনে সহ্য করব গো রাসূল?
ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার সাধারণ রৌদ্রের তাপ আমরা সহ্য করতে পারি না গো রাসূল, ওই জাহান্নামের ভয়ঙ্কর আযাব কেমনে সহ্য করব গো রাসূল?
আমি কান্না করতেছি, ওই মুহূর্তে যদি আল্লাহ আমাকে ডাক দিয়া বলেন, ও আবু বকর,
আমি কান্না করতেছি, ওই মুহূর্তে যদি আল্লাহ আমাকে ডাক দিয়া বলেন, ও আবু বকর,
তুমি তো দুনিয়ার জমিনে আমল করেছিলে, আবু বকর আমল করেছো, তোমার দুনিয়ার জমিনের এই আমলগুলো আমি আল্লাহর কাছে পছন্দ হয় নাই।
তুমি তো দুনিয়ার জমিনে আমল করেছিলে, আবু বকর আমল করেছো, তোমার দুনিয়ার জমিনের এই আমলগুলো আমি আল্লাহর কাছে পছন্দ হয় নাই।
ও আবু বকর, আপনি আপনার আমলগুলো ফেরত নেন আর আমার জান্নাতের সার্টিফিকেট আমি আল্লাহকে ফেরত দিয়ে দেন।
ও আবু বকর, আপনি আপনার আমলগুলো ফেরত নেন আর আমার জান্নাতের সার্টিফিকেট আমি আল্লাহকে ফেরত দিয়ে দেন।
এই আবু বকর তো জান্নাতি হওয়া সত্ত্বেও এই পরিমাণ কান্না করতেছিলেন, এই পরিমাণ কান্না।
এই আবু বকর তো জান্নাতি হওয়া সত্ত্বেও এই পরিমাণ কান্না করতেছিলেন, এই পরিমাণ কান্না।
এজন্যই আমরা ওই সাহাবায়ে কেরামের মতো ফিকির তো আমাদের দিলে ছিল না, আমাদের দেমাকে ছিল না।
এই জন্যই আমরা ওই সাহাবায়ে কেরামের মতো ফিকির তো আমাদের দিলে ছিল না, আমাদের দেমাকে ছিল না।
ওই আবু বকর তো এমন আবু বকর ছিলেন যেই আবু বকর ছিলেন জান্নাতি।
ওই আবু বকর তো এমন আবু বকর ছিলেন যে আবু বকর ছিলেন জান্নাতি।
ওই আবু বকর যেই আবু বকরকে রাসূল বলেছিলেন আবু বকর ফিল জান্নাহ, সমস্ত আম্বিয়া নবীদের পরে যার মর্যাদা তিনি হলেন আবু বকর।
ওই আবু বকর যে আবু বকরকে রাসূল বলেছিলেন আবু বকর ফিল জান্নাহ, সমস্ত আম্বিয়া নবীদের পরে যার মর্যাদা তিনি হলেন আবু বকর।
এই আবু বকর এত বড় সাহাবী হওয়া সত্ত্বেও যেই আবু বকর রাসূলকে বহন করেছিলেন, যেই আবু বকর রাসূলকে কাঁধে নিয়ে বহন করেছিলেন, যেই আবু বকরকে আল্লাহ সালাম পাঠিয়েছিলেন, যেই আবু বকরকে রাসূল বলেছিলেন আবু বকর জান্নাতি, এই আবু বকরের মতো আমল তো আমরা করতে পারবো না।
এই আবু বকর এত বড় সাহাবী হওয়া সত্ত্বেও যে আবু বকর রাসূলকে বহন করেছিলেন, যে আবু বকর রাসূলকে কাঁধে নিয়ে বহন করেছিলেন, যেই আবু বকরকে আল্লাহ সালাম পাঠিয়েছিলেন, যেই আবু বকরকে রাসূল বলেছিলেন আবু বকর জান্নাতি, এই আবু বকরের মতো আমল তো আমরা করতে পারবো না।
এজন্যই আমাদের প্রত্যেকের মাকসাদ থাকবে ওই সাহাবায়ে কেরামের মতো আমল যেন আমরা করতে পারি, এই সাহাবায়ে কেরামের ওই সাহাবায়ে কেরামের মতো আমল যেন আমরা করতে পারি।
এজন্যই আমাদের প্রত্যেকের মাকসাদ থাকবে ওই সাহাবায়ে কেরামের মতো আমল যেন আমরা করতে পারি, এই সাহাবায়ে কেরামের ওই সাহাবায়ে কেরামের মতো আমল যেন আমরা করতে পারি।
আমাদের দিলে অন্তরে এই ফিকির থাকতে হবে, দুনিয়ার জমিন বেশি দিনের জন্য না।
আমাদের দিলে অন্তরে এই ফিকির থাকতে হবে, দুনিয়ার জমিন বেশি দিনের জন্য না।
আল্লাহ বলেন লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, এই দুনিয়া থেকে আবার আমাদের বিদায় নিতে হবে, পরীক্ষার জন্য আল্লাহ পাঠাইছেন।
আল্লাহ বলেন লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, এই দুনিয়া থেকে আবার আমাদের বিদায় নিতে হবে, পরীক্ষার জন্য আল্লাহ পাঠাইছেন।
এজন্য যেই কথাটুকু বললাম, আল্লাহ তাআলা সর্বপ্রথম আমাকে আমল করার তৌফিক দান করুন।
এজন্য যেই কথাটুকু বললাম, আল্লাহ তাআলা সর্বপ্রথম আমাকে আমল করার তৌফিক দান করুন।
ও আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম।